নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আমাদের জানলা গাছে অনেকগুলো আর কি ফুল আইছে, সিনা গাছ অনেকগুলো ধরছে। এই যে একটা সিনা গাছ, আর একটা সিনা গাছ বাড়তি হয়ে গেছে গা। ছোট্ট একটা গাছে আমাকে ওই যে বর্দা গো জ্যাঠা গো, এই গাছে ভালো রকম ওই যে ছোট্ট একটা পেকা গাছ, এই যে এতটুকু একটা পেকে আছে, অনেকগুলো এই যে ফুল আইছে, পেকে হয়তো ধরবো অনেকগুলো এই যে ফুল। বাবা এই যে হাবলা তুলছে, আটি পান বানাইছে। কুমোর দিয়ে উঠাইছ বাবা? কয়টা করে বান মানছ একটা আটির মধ্যে? ও, হাবলা গুলো আবার মোটা মোটা আছে একবারে, হাবলা গুলো একবার মোটা মোটা খুব। হাবলা হলো যে ওইদিকে বিলের ওই পার ভালো রকম মোটা মোটা হাবলা। কয়াটি হবো নে? 50টাটি হবো না বড়? 9টা করে
পুরে গুইলে নই গরু ঘাম নিচে দর নাকসাল রে খালিয়ে দিব আবিটার নাল করে খালি বানিয়েছে দশ না
এমনি করে খাই খাইলে।
এই পুরা জল দেখছি বেসুদ দিছি। এই যে সুদের খালি এই দিবে নিচে রে, এই যে এনে রাখ,
খা খা খা, গুতা দিব গুতা দিব গুতা দিব, হর হর গুতা দিব,
গুতে দিব না, ওই দুইটাই নাড়াই ধরে দোষ না, আস্তে আস্তে খাইব তা তো না, কার আগে কে রাখাইব।
পাল্লা ধরে দুইটাই।
বাদ দিয়ে সকালবেলায় কি রানবেন?
কচু কাটবা নিছি, পুঁই শাক দিয়ে কচু দিয়ে আলু দিয়ে চুরচুরি রান্ধবেন গুদা মাছ দিয়ে। আর কবেন সব থাকি।
তারপরে আমি পরে আবো।
পুঁই শাক আর ই কচু।
পুঁই শাক, কচু, আলু।
কি দেবো?
মাছের মধ্যে হলুদের ফাঁকি, মোচের ফাঁকি, লবণ দিয়ে মেখে নিয়ে নিছি। দেখ মাছ একখানি দিলাম, তেল দিয়ে মাছটি দিয়ে দিলাম, আর তেল দিয়ে দিলাম।
বড়দি ডরাইতেছে পাঙ্গাস মাছ ছিঁড়ে দিই।
পাঙ্গাস মাছ সেটা আমার ডর করে। জাল
মাছ ছিটটা দিকে বড়দি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্তাছে।
সেটা আমার ডর করে। তাহলে একটু কম রাখেন, কম আছে হলে জাল একটু কম দেবা গেলে এত ছিটাইছে না,
খাও।
বেশি মাছটা করা হয়েছে বাজা। তাছাড়ার মধ্যে কি দিব? তেজপাতা নাই, নাই রসুনও না।
মাছ ভাজা হয়ে গেছে, এখন নামাইতাছে।
মাছ ভাজা হয়ে গেছে, তেজপাতা দিয়ে নেবে নিচে।
বড়দি চচ্চড়ি আহার দিয়ে দিচ্ছে।
আমার ঠাকুর যাই যা ঠাকুর বাবা চাকর হন হলুদের ফাঁকি দিবে নাকি, মাছের ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ দিলাম।
এই যে তরকারির মধ্যে একটু রস দিয়ে দিবে নিচ্ছি। এই যে মাছ চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম।
সসরি হয়ে গেছে, নামে ফেলাইব।
চচ্চড়ি নামিয়ে ফেলেছি, হয়ে গেছে চচ্চড়ি। গাঠার কবি গেলাম আগে একটু রাঁধতেছে, পারা লাগে না।
তেল দিয়ে দিতেছে।
তেল দিতে আসি। তরকারি যে সোমবার দিয়ে দিয়ে নিছি।
আলু আর মরিচ দিয়ে দিতেছে নে। লবণ, হলুদের পাশে মরিচের পাশে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছে।
তরকারির মধ্যে মাছটি দিয়ে দিলাম।
তরকারি হয়ে গেছে, নামাইতেছে।
থাকবা না দুদিন?
দিও না।
হ্যাঁ, থাকবি না?
রোজ তোদের কথায় পুতুল কিন্তু আজ আর না।
হ্যাঁ,
20 ডিসেম্বর জায়গা নইলে তো মনে হয় 210।
তা তোমরা আবার এসো।
আমি নিয়ে যাই দাও।
ঠিক আছে, দিয়ে আই নাও আবার রাখো। কবে আইবে? অনেকদিন পরে আইবে। ঠিক আছে।
সঞ্চারীরা চলে যাচ্ছে আজকে।
তুই আবি এখন থাকা না।
আসছিল কালকে সন্ধ্যাবেলায়, আবার আজকে যাবেন থেকে সকালবেলা।
আবার রাখো মনে
বইলা গেলে কিছু হইতো না তোরা।
আবার খারাপ লাগলে হুন্ডা তো নিয়ে হোক না।
কই থাকো?
আমি গেলেই তো আধা তোলে।
আরে কিছু হয় না।
সঞ্চালি ডরাইতাছে।
বোকা সঞ্চালি কোনো দিন নাই।
না করে তুলিস না।
যার কারণে খুব ডরাই, ঠিক আছে, ডর কিছুই নাই।
সমৃদ্ধ মধ্যে ভাই অন্ত সম্পা
বোকা
নড়িস না, নড়িস না।
ভাই বাজলো বাজলো, তুমি এটাই করো।
সমৃদ্ধ একটু মধ্যমুখী বই
এই তাহলে এইটাই নিয়ে যা।
সাহস আছে।
এক সাইডে বসে।
আচ্ছা তোমরা দেখে যাও।
এ আপনারা যাইেন ইয়ের মধ্যে, অষ্টমবারের মধ্যে দিদি।
আর কি নষ্ট হয়?
ওই যে
লাল করতে বয়ে থাক।
না তার আগে ওই যে এর মধ্যে যে রোববার কি শনিবার?
তার মান নাও তো দেই নাও ভাবি নে ঝিঙ্গা বিছি।
শনিবারে শনিবারে যাইেন।
ওরা চলে গেল, তো নৌকা নিয়ে একবারে রাস্তার মাঝে যাইবে। ওকে দিয়ে আসলাম, তো আমরা বাড়িতে এখন বাড়িতে চলে যেতেছি। মা কাকি আইগে দিতেছেন ভাত, মাছের তরকারি।
আছে ভালো হয়েছে। বাবা কেমন আনছে?
তরকারি ভালো হয়েছে।
সঞ্চরিতে গেল কদিন থাক পাঠাইছে
আবার বলে আইবো কদিন পরে,
চার গেল
মায়ের মারা। হ্যাঁ,
সে তো আইবো।
2-3 দিন থাকা হারে সংসারে ভালো থাকলে
কাঁথা কুলা দে না
ওই পুঁই শাকের তরকারি ওটাও খা।
তেমনি মজা আসে।
জোসনা তরকারি রাঁধছে না, তরকারিটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে তরকারিটা। অনেকদিন ধরে জোসনা তরকারি রাঁধছে না, খুব ভালো হয়েছে।
তোমরা তো আমার পাশে পড়ে গেল, আমার তো খাওয়া শেষ।
তুমি বাচ্চা যেহেতু করা।
নাম্বার অনেক নেই। তো আজকের মতো ব্লগ আমাদের এখানেই শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। Okay, bye.